শি–ট্রাম্প ফোনালাপ, তাইওয়ান অস্ত্রের সতর্ক বার্তা, প্রশান্তে বাড়ে উত্তাপ, ফোনের তারে কূটনীতি, কথায় কথায় কাঁপে সাগর। তাইওয়ানকে ঘিরে আজও টানাটানি, কারো চোখে দাবা, কারো চোখে আগুনের নগর। নভেম্বরের পর প্রথমবার চীনের শি জিনপিং ফোন করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কথার ভেতর অস্পষ্ট বার্তা, তাইওয়ানে অস্ত্র পাঠানোর সতর্ক আর বিচক্ষণ থাকুন যুক্তরাষ্ট্র। বিস্তারিত দেখুন নুসরাত নিপা ডেস্ক রিপোর্টে।
একটা ফোন কল, আর তাতেই আবারও সামনে চলে এলো সবচেয়ে স্পর্শকাতর প্রশ্নটা, তাইওয়ান। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শি জিনপিং ট্রাম্পকে মনে করিয়ে দিয়েছেন, চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের কেন্দ্রবিন্দুতে আছে তাইওয়ান ইস্যু। শির ভাষ্য, সার্বভৌমত্ব আর ভৌগোলিক অখণ্ডতার রক্ষায় চীন দৃঢ় প্রতিজ্ঞ, তাইওয়ানকে আলাদা হতে দেওয়া হবে না। আর অস্ত্র বিক্রির প্রশ্নে ওয়াশিংটনকে থাকতে হবে সতর্ক। এই ফোনালাপের কয়েক ঘন্টা পরই তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-তে ভিন্ন সুরে বললেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক অটুট ও দৃঢ়। পশ্চিম তাইওয়ানের বস্ত্র ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাতে তিনি জানান, সহযোগিতার প্রকল্পগুলো নির্বিঘ্নেই চলবে। বার্তাটা যেন এমন, চাপ যতই থাকুক বন্ধুত্ব সুতো আলগা নয়, শক্তই থাকবে। তাইওয়ান স্বশাসিত গণতান্ত্রিক অঞ্চল, কিন্তু বেইজিংয়ের চোখে নিজ ভূখণ্ডেরই অংশ। চীনের নীতিতে যারা বেইজিংকে স্বীকৃতি দেয় তাদের তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক রাখা চলে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও তাইওয়ানের সবচেয়ে বড় অনানুষ্ঠানিক মিত্র এবং বড় অস্ত্র সরবরাহকারী। গত ডিসেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর তাইওয়ানের জন্য বড় অস্ত্র বিক্রির প্যাকেজ ঘোষণা করে। মূল্য এগারো দশমিক এক বিলিয়ন ডলারেরও বেশি। প্যাকেজে আছে ক্ষেপণাস্ত্র, আর্টিলারি সিস্টেম, ড্রোন। তবে প্রস্তাবটি এখনও মার্কিন কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায়। ঘোষণার পর বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। ডিসেম্বরের শেষ দিকে তাইওয়ানের চারপাশে দুদিন ব্যাপী সামরিক মহড়া, আকাশ সমুদ্র ক্ষেপণাস্ত্র বাহিনীর তৎপরতায় আবারও বাড়ে উত্তাপ। এমন টান টান আবহে জানা যাচ্ছে, এপ্রিল মাসে চীন সফরের পরিকল্পনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমান মেয়াদে সেটি হতে পারে তার প্রথম বেইজিং সফর। কিন্তু প্রশ্ন একটাই, কূটনীতির দরজা কি খুলবে নতুন পথে, নাকি তাইওয়ানকে ঘিরে উত্তাপ যাবে আরও উপরে? কে থামাবে উত্তাপ, কে দেবে শীতল বার্তা?